আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত অডিয়েন্স, আপনারা জানেন যে আমাদের কাছে সৌদি আরবে রেস্টুরেন্ট, কফি শপ, আবাসিক hotel, car wash, petrol pump, মসজিদ মাদ্রাসা ক্লিনার সহ লট অফ ভ্যাকান্সি আছে। তো শরীফুল ভাই আমাদের কাছে এসেছিলেন কার ওয়াশের কাজে যাওয়ার জন্য।
জি জি।
তো আপনার বাসা কোথায়?
আমার বাসা সোনাডাঙ্গা ময়ূর ব্রিজ, খুলনা।
খুলনার। আচ্ছা, আপনি আমাদের কাছে আসলেন কিভাবে?
আমি ভিডিও দেখছিলাম, ভিডিও দেখে আপনার সঙ্গে যোগাযোগ করছিলাম।
ভিডিও দেখে কি অনেকে চিটারি বাটপারি করে, ট্রাস্টেবল জায়গা পায় না, তো আপনি আমাদের মাধ্যমে কি স্যাটিসফাইড? সব ওকে আছে তো?
হ্যাঁ, সব ওকে, কথাবার্তায় যা মিল সবই মিল আছে।
আর্থিক যে লেনদেন, টাকা বেশি নেওয়া, কম নেওয়া, প্রতারিত করা, এগুলো কোনো অভিযোগ আছে কিনা?
না না, সব দিক থেকে ঠিক আছে।
পরবর্তীতে অভিযোগ দিলে কিন্তু ভিডিও আপনার ডকুমেন্ট, যে আপনি অন ক্যামেরাতে সত্য কথা বলেন, টাকা পয়সার লেনদেন তো ক্লিয়ার, এখন আপনি আমার কাছে ধরানো তো কোনো অভিযোগ?
হ্যাঁ হ্যাঁ, সব ক্লিয়ার, এখন কোনো ঝামেলা নাই। না, আপনার প্রতি কোনো অভিযোগ নাই।
আমি টাকা বেশি নিয়েছি, কথা কাজে কোনো অমিল হয়েছে, যে নির্দিষ্ট সময় নিয়েছিল আপনার থেকে, যে সময়ের ভেতরে ইনশাল্লাহ পারছে কিনা?
না না। জি জি, দুই মাস টাইম নিয়েছিলেন, দুই আল্লাহ আল্লাহর রহমতে দুই মাসের ভিতরে আপনি উঠাই দিচ্ছেন।
এখন কয়দিন বাকি আছে? আপনার ফ্লাইট কয় তারিখে?
জি জি, সাতাশ তারিখে।
টিকিট, এটা হচ্ছে আপনার টিকিট, হ্যাঁ, ইমিরেটস এয়ারলাইন্সে দুবাই হয়ে।
জি জি
আর এ হচ্ছে আপনার ভিসা কপি, ভিসা কপি, আর এ হচ্ছে আপনার পাসপোর্ট।
জি
এটা আপনার পাসপোর্ট তো?
জি জি
হুম, এগুলো সব ডকুমেন্ট কিন্তু বুঝিয়ে দিচ্ছি। আর এ হচ্ছে আপনার স্টাম্প, আমরা স্টাম্পিং করে নিই যে কী কাজে পাঠাচ্ছি, কত কি, কারণ আমি চাই আমার কমিটমেন্ট ঠিক রাখতে, জন্য সবার থেকে স্টাম্পিং করে নিই।
জি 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 জি।
তো সম্মানিত অডিয়েন্স, আপনারা যারা সৌদি আরবে এই ভ্যাকান্সিগুলো যেতে চান, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ কথা এবং কাজে মিল রেখে স্বচ্ছতার সহিত আপনাদের ভিসা প্রসেস করা যেতে পারবো ইনশাল্লাহ। তো ব্যাপার হচ্ছে শরীফুল ভাই, আপনি কারসের কাজে যাচ্ছেন, শুধু কারস বলে কথা না, বিদেশে যাচ্ছেন সব কাজের জন্য প্রস্তুত থাকবেন।
জি জি জি।
দেখা যাচ্ছে কারসের কাজে দিলাম, একটা সমস্যা হলো আপনার, দেন আমি চেঞ্জ করে দিব, সমস্যা নেই।
জি
আমাদের কাফালা সিস্টেম, তো কাফালা হওয়ার আগে আপনাকে আমি দশবার পরিবর্তন করতে রাজি, বাট আফটার কাফালা আমি কিন্তু পরিবর্তন করতে পারবো না উইদাউট ফি।
জি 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 জি।
হ্যাঁ, তো কোনো রকম কোনো অসুবিধা হলে অবশ্যই আমাদেরকে ইনফর্ম করবেন, আমরা আপনার সহযোগিতার জন্য আছি। যেহেতু আমি রিক্রুটার, আমি আপনাকে পাঠাচ্ছি, আপনার ড্রাইভারও আমাদের।
জি জি।
বিদেশে ভালো থাকা না অবধি ড্রাইভার আমার।
জি
কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন। যে বিমানে উঠে দিচ্ছে দায়িত্ব শেষ, ব্যাপারটা এমন না।
অবশ্যই।
আপনি হয়তো আমার সম্পর্কে জানেন যে আমি কোন কোয়ালিটি বিজনেস করি।
জি জি জি
আল্লাহর রহমতে এখন পর্যন্ত কেউ সামনে দাঁড়িয়ে কমপ্লেন করতে পারবে না যে কেউ হ্যারেস হয়েছে বা কারো টাকা মারছি বা অনেক কিছু।
জি জি জি।
তো ফাইনালি যারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই আমার শরীফুল ভাইয়ের জন্য দোয়া করবেন। আর আপনার একটু ডিসক্রিপশন বলি, আপনার কাছ কারস যেটা ঠিক করে রাখছি, স্যালারি হচ্ছে চোদ্দোশো থেকে পনেরোশো পাবেন, কাফাল হবে খুব দ্রুত, তিন মাসের ভিতর কাফাল হয়ে যাবে ইনশাল্লাহ।
জি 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 জি
আর থাকা খাওয়ার ব্যাপারে, থাকা চিকিৎসা ইকামা কোম্পানি বহন করবে।
জি।
আর খাওয়াটা কোনো কোনো ক্ষেত্রে কফিল দেয়, কফিল দেয় না, এটা ডিপেন্ড অন লাক, এখানে জোর করার কিছু নাই।
জি জি জি।
আর সব কিছু মিলে ইনশাল্লাহ ভালো থাকবেন। দিন শেষে আপনাকে ভালো থাকতে হবে, এটাই আমি বুঝি।
জি।
তো আপনার ভিডিও দেখে যারা আমাদের এখানে আসছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই,
এক মিনিট, আপনার জামাই বা আপনি আরো দুই তিনজন লোক আমাদের দিয়ে ফ্লাইট করাইছেন, তো তারা কেমন আছে?
জি জি, আমি আমার জামাইরে পাঠাইছি, জামাই খুব মানে খুবই ভালো আছে, যার জন্য আমি আগ্রহীভাবে আবার এখানে যোগাযোগ করে আমি আবার এখান থেকে যাচ্ছি। আল্লাহর রহমতে বাইরে এখান থেকে যে লোক পাঠাইছে কোনো সমস্যা আল্লাহর রহমতে হয় নাই, আর আশা করা যায় সামনে কারোর হবে না। নির্ভয়ে লেনদেন সব কিছু ভাইয়ের সঙ্গে নিরাপদভাবে লেনদেন করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনি বিদেশে যাওয়ার পর যদি কর্মক্ষেত্র থেকে পলায়ন করেন, যদি কফিলের আদেশ না মানেন, কোনো ক্রাইম করেন, সৌদির লেবার ল অনুযায়ী কোনো শাস্তি যদি আপনার পর অর্পিত হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমি বা আমার এজেন্সি কোনো রকম দায়ভার নেবে না।
জি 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 জি, এটা আমার ব্যর্থতা, যদি আমি কাজ না পারি সেটা তো আমার ব্যর্থতা।
হ্যাঁ, না অনেকেই করে কি, ওই যাওয়ার পরে সিনিয়রদের কথা শুনে কোম্পানি থেকে ভেগে যায়, গিয়ে কমপ্লেন করে ভাই আমার যে কাজ সে কাজ দেয় নাই বা এই কিছু হয় নাই।
জি
আপনি আমার নিয়ন্ত্রণে থাকবেন, নিয়ন্ত্রণে থাকা অবস্থায় কোনো সমস্যা I can solve it.
জি জি জি
তো ভিডিও দীর্ঘায়িত করবো না, অনেক বাজে। ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। ভাই পূর্ব জীবন সুখের এবং শুভ শুভকর হোক। ভাই অনেক স্ট্রাগল করে বিদেশ যাচ্ছে আসলে, আর নিরীহ একজন মানুষ। তো মেবি আমার বাসায় কনস্ট্রাকশনের কাজ করা থেকে তার সাথে আমার পরিচয় হয় এবং সেইভাবে সে বিদেশ যাওয়ার জন্য ইন্সপায়ার হয়।
জি জি
তো আলহামদুলিল্লাহ ফাইনালি সে বিদেশে যাচ্ছে, তার জন্য শুভকামনা। আর আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই অফিসে আসবেন। ম্যান পাওয়ার ব্যবসা, এজেন্সির ছড়াছড়ি, আসলে ভিডিও তো এখন তো অনলাইনের যুগ, অনলাইন প্ল্যাটফর্মে শুধু এজেন্সির অ্যাড দেখবেন যে বিভিন্ন দেশে লোক পাঠাচ্ছে, শুধু লোক অ্যাড অ্যাড মানে বিজ্ঞাপন দেখবেন, কিন্তু ওই যে লোক ভালো আছে একটা রিভিউ ভিডিও বা ফ্লাইট করাচ্ছে এরকম ভিডিও খুব কমই দেখবেন, খুব রেয়ার।
জি জি,
তো ফাইনালি সবার জন্য শুভকামনা থাকছে, দেখা হচ্ছে অফিসে। আমার ভাইয়ের জন্য দোয়া করবেন ভাই, দোয়া চান শেষ করি
সবাই আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা, অবশ্যই অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন, আল্লাহর রহমতে কেউ ঠকবেন না। এটুকুন আমি আপনাদের বললাম, এর থেকে আর বলার কিছু নাই।
না, একটু ঝামেলা আছে ভাই, আমি বলি ভিডিওতে, ওই যারা এজেন্সির ব্যবসা করে তারা একটু স্টাইলিশ কথাবার্তা বলে, একটু সাজাই গোছাই সুন্দর করে একটু দেখেন না, কিন্তু আমি তো ওরকম বলতে পারি না, আমি তো কাটছাট কথা বলি, এই হচ্ছে সমস্যা।
যেহেতু না না, এটাই,
হ্যাঁ আচ্ছা, ভিডিওতে কথা বলে লাভ নাই।
নির্ভয়ে আপনি চলে আসবেন, সমস্যা নাই।
আচ্ছা, এই আপনার ডকুমেন্ট বুঝে দিচ্ছি, কোনো কিছু হারাবেন না।
জি।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।